সুপ্রিয় দর্শক, খবরের কাগজের নিয়মিত আয়োজনে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি আখি আক্তার দোলনা। চলুন দর্শক, দেখে আসি আজকে খবরের কাগজে আপনাদের জন্য কি কি খবর রয়েছে। দর্শক, আজ ষোলোই এপ্রিল। ষোলো এপ্রিলের খবরের কাগজের শুরুতেই যা থাকছে, সব পক্ষের ঐকমত্য আশায় চ্যালেঞ্জ। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের টাইমলাইন ঘোষণা করেছে বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ। সে অনুযায়ী আগামী মে মাসের মাঝামাঝিতে ভোটার তালিকা প্রস্তুত করা হতে পারে। নির্বাচন কমিশন বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের সঙ্গে পরামর্শ করে ঘোষণা করবে নির্বাচনের দিনক্ষণ। সুতা, দুধসহ বেশ কিছু ভারতীয় পণ্য আমদানিতে নিষেধাজ্ঞা দিয়েছে ভারতীয় রাজস্ব বোর্ড এনবিআর। গতকাল এবং রবিবার দুই দফায় এ ব্যাপারে প্রজ্ঞাপন জারি করা হয়েছে। পয়লা বৈশাখ উদযাপনে মত পথ ভুলে সবাই মেতে ওঠেন উৎসবে। যত মত ও পথেই বিশ্বাস করুন না কেন, পয়লা বৈশাখে সবাই মেতে ওঠেন উৎসবে। বসনে ভূষণে, গানে কবিতায়, নৃত্যের ঝংকারে সে খুঁজে বেড়ায় তার শিকড়। ডিসেম্বর ঘিরেই ইসির নির্বাচনের প্রস্তুতি। চলতি বছরের ডিসেম্বর থেকে পরের বছরের জুনের মধ্যে আগামী ত্রয়োদশ জাতীয় নির্বাচন অনুষ্ঠানের পরিকল্পনা সরকার জানালেও নির্বাচন কমিশনের এই প্রস্তুতি চলছে ডিসেম্বরকে ঘিরে। প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক আজ। নির্বাচন ও সংস্কারের সুনির্দিষ্ট রোডম্যাপ চাইবে বিএনপি। বিএনপির বেশিরভাগ সমমনা রাজনৈতিক দল চলতি বছরের ডিসেম্বরে জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের দাবি জানাচ্ছে। অন্তর্বর্তী সরকার তাদের মেয়াদের শুরু থেকে এ দাবির প্রতি ইতিবাচক থাকলেও সম্প্রতি মেয়াদ বৃদ্ধির আলোচনা এবং দুজন উপদেষ্টার বক্তব্য বিএনপির আস্থায় চিড় হয়েছে। বাজেট হবে সম্পদের বাস্তবতায়। নতুন অর্থ বছরে বাজেট দুই হাজার পঁচিশ ছাব্বিশ হবে ব্যতিক্রমী। এবারের বাজেটের আকার চলতি অর্থ বছরের মূল বাজেটের আকারের চেয়ে কম প্রাক্কলন করা হচ্ছে। বাংলাদেশের ইতিহাসে এই প্রথমবারের মতো আগের বছরের তুলনায় ছোট বাজেট দিচ্ছে সরকার। সাধারণত নতুন বাজেটের আকার তার আগের বছরের তুলনায় গড়ে ছয় থেকে আট শতাংশ বাড়িয়ে নির্ধারণ করা হয়, কিন্তু এবারে আকার তুলনামূলক ছোট করে বাজেট প্রণয়ন করা হচ্ছে। We all আর শেখ হাসিনার মেইন লিখেও সচিব পদে। নাজমুল আহসানের ফেসবুক প্রোফাইল পিকচারে we all are Sheikh Hasina's man লেখা সংবলিত স্টিকার সংযুক্ত ছিল, ঠিক যেন সেই আল জাজিরার খবরের শিরোনামের মতোই। এমন কোনো অনৈতিক সুবিধা নেই যা তিনি গত সরকারের সময় নেননি। শুল্ক করের মারপ্যাচ, সয়াবিনের দাম বাড়ল লিটারে চোদ্দ টাকা। আসছেন পাক উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্র সচিব, সম্পর্ক নতুন উচ্চতায় নেওয়ার প্রস্তুতি।
দর্শক, রয়েছে আরও কিছু সংবাদ শিরোনাম। রাষ্ট্রদূতকে স্বরাষ্ট্র উপদেষ্টা, মার্চ ফর গাজা ফিলিস্তিনের প্রতি সমর্থনের বহিঃপ্রকাশ। মহাসমাবেশকে কেন্দ্র করে ঢাকায় বৈঠক ডেকেছে হেফাজত। দেশের মানুষের কর্মসংস্থানে বড় অবদান রাখছে ইস্পাহানি গ্রুপ। ইস্পাহানি গ্রুপের চেয়ারম্যান মির্জা সালমান ইস্পাহানি বলেছেন, দেশের মানুষের কর্মসংস্থানের বড় অবদান রাখছে ইস্পাহানি গ্রুপ। নয়া ফরম্যাটে হবে বিএনপির পেশাজীবী সংগঠনের কমিটি। র্যাবের কাউন্সিলের জন্য নির্বাচন কমিশন গঠন। অ্যাবের নেতৃত্ব হচ্ছে প্রকৌশলীদের থিঙ্ক ট্যাঙ্ক। অ্যাবের নতুন কমিটি গঠনে তোড়জোড়। দিনাজপুরে ইউএনওর সামনে তিন সরকারি কর্মচারীকে মারধরের অভিযোগ। দর্শক, এ পর্যায়ে রয়েছে অর্থকরী বিষয়ক শিরোনাম। দশ লাখ প্রতিষ্ঠানকে ভ্যাটের আওতায় আনা হবে। চলতি বছরের প্রথম মাস জানুয়ারিতে আমানতের প্রবৃদ্ধি আট শতাংশের উপরে উঠলেও পরের মাসেই তা আবার সাত শতাংশে নেমে গেছে। অর্থাৎ আমানতের প্রবৃদ্ধি স্থায়ী হচ্ছে না। দর্শক, এ পর্যায়ে বিশ্বগ্রামের শিরোনাম। পুতিন স্থায়ী শান্তি চুক্তির জন্য রাজি, যুদ্ধের জন্য জেলেনস্কিকে দুষলেন ট্রাম্প। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইউক্রেনের সঙ্গে স্থায়ী শান্তি চুক্তির জন্য রাজি। স্টিভ উইটকফকে তিনি একথা জানান। গাজায় প্রাণহানি একান্ন হাজার ছুঁই ছুঁই। ইসরায়েলি বাহিনীর হামলায় গত সোমবার ভোর থেকে গাজায় অন্তত পনেরো জন ফিলিস্তিনি মারা গেছেন। অবরুদ্ধ উপত্যকাটির চিকিৎসা সংশ্লিষ্ট সূত্র এ তথ্য জানান। বেলুচিস্তানে হামলায় তিন পুলিশ সদস্য নিহত। হার্ভার্ডের দুইশো কোটি ডলারের তহবিল স্থগিত। হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের দুইশো কোটি ডলারের কেন্দ্রীয় তহবিল স্থগিত করেছে যুক্তরাষ্ট্রের ট্রাম্প প্রশাসন। দর্শক, এ পর্যায়ে খেলার ভুবন। মুজিব শতবর্ষে উনিশ কোটি টাকা আত্মসাৎ। নিগারদের টানা তিন জয়। ঢাকায় বৈশাখী কনসার্ট, ড্রোন শোতে বর্ণিল উৎসবের ছোঁয়া। বাংলা নববর্ষ চোদ্দশো বত্রিশ এসেছে উৎসব আর নতুন আশার বার্তা নিয়ে। বৈশাখী মেলায় রঙের ছোঁয়া যেমন থাকে, তেমনি থাকে সংস্কৃতির প্রাণবন্ত প্রকাশ। অবশেষে যুদ্ধবিরতির নতুন প্রস্তাব দিল ইসরায়েল। শেখ হাসিনা সহ আঠারো জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা। কথা দিয়েও রাখতে পারল না উত্তর সিটি কর্পোরেশন। ফেসবুক পোস্টে হাসনাত, শিষ্টাচার বহির্ভূত আচরণ করলে নিতে পারবেন না। দর্শক, এই ছিল খবরের কাগজের আজকের আয়োজন। সকল ধরনের আপডেট পেতে খবরের কাগজের সাথেই থাকবেন।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।